বল বল, পরে না এখনই বলে দে। এ বাবা বল বর্ষণকে বল, happy birthday to you Barshan বল। তখন তো বলবো, এখন একবার বলে দাও, অ্যাডভান্স বলে দাও। অ্যাডভান্স তো না, আজকে তোর বার্থডে বলে দাও। হ্যাঁ ভালো করে ওদিকে তাকিয়ে বল, বলো। তিধা স্কুলে চলে যাওয়ার পরে সকালবেলায় হচ্ছে ওকে ভাত আর যেটা করে দিই সেটা আর আমি এখন খাই না, এখন ভীষণ গরম পড়েছে, গরমে আটার জিনিস খেতে আর ভালোও লাগে না। আজকে ওকে টিফিনে বানিয়ে দিয়েছিলাম চাউমিন বানিয়ে দিয়েছিলাম। তো ভেবেছিলাম প্রথম দিকে যে একটু চাউমিন বেশি করে বানাবো, আমিও খেয়ে নেব। তারপরে দেখলাম না, ওটা সকালের জন্য খাওয়া খুব একটা ভালো হবে না। তো একটু ছোলার ছাতু নিয়েছি, তার সাথে হালকা করে একটু মিষ্টি দিয়েছি, একটু লবণ দিয়েছি। এবার ছাতুটাকে ভালো করে গুলে এটাই খেয়ে নেব। ছাতু দেখবে খাওয়াটাও ভালো স্বাস্থ্যের জন্য, আর হচ্ছে অনেকটা টাইম ধরে না পেটটা ভরা থাকে ছাতু খেলে আর কি। খাওয়া দাওয়া করে সমস্ত কাজ টাজ করে এখন চলে যাব হচ্ছে বর্ষণদের বাড়িতে। তো আজকে হচ্ছে বর্ষণের বার্থডে, আর দুপুরে আমাদের নিমন্ত্রণ আছে আর রাতেও আছে। তো তিধা আর বর্ষণ দুজনেই চলে গেছে স্কুলে। আজকে ওদের যে আর কি কার্ডের ফটোগ্রাফার আসবে আই কার্ডের, তো ফটো তোলা হবে বলে আর কি যেতে হয়েছে। আর বাচ্চাদের দেখবে বার্থডের দিন স্কুলে পাঠানো ভীষণই ভালো আমার যেটা মনে হয়, কারণ বার্থডের দিন সব বাচ্চাদের সাথে সব বাচ্চারা ওকে উইশ করবে, তারপরে চকলেট দেবে সবাইকে, দেখবে ওদের মনটাও একটা মানে ভালো লাগে। আর স্কুলের এই নিয়মটা আছে যে সব বাচ্চারা চকলেট নিয়ে স্কুলে যায়, সবাই একসাথে উইশ করে, ভীষণ মানে জিনিসটা আর কি ভীষণ ভালো লাগে। তো মাঝখানে অনেকটা টাইম কেটে গেছে, আমি দিদিভাইদের বাড়িতে এসেছিলাম, তারপরে তোমার তরকারি মানে যা রান্নাবান্না হয়েছিল একটু কাটাকুটো করে একটু হেল্প করে দিয়েছিলাম।
তো আমাদের স্কুলে তো অনেক সুন্দরভাবে ইয়ে হয়, প্রথমে স্টেজে গিয়ে পারফরমেন্স করে, তারপরে বার্থডে সেলিব্রেশন হয় ওর, তারপরে সবাইকে চকলেট দেয় একে একে, তারপরে আবার ম্যামদেরকেও চকলেট দেয়।
তো এই হচ্ছে ব্যাপার। ওদের স্কুলে বার্থডেটা আর কি খুব সুন্দর করে সেলিব্রেট করে, যাতে বাচ্চাদের মানে ওই দিনটাতে একটা স্পেশাল ফিল করাতে পারে, এরকম একটা ব্যাপার। তো এই জিনিসটা খুব ভালো লাগে। আর কেন্দ্রীয় বিদ্যালয়ে বহরমপুর কেভির নিয়ম শৃঙ্খলাগুলো ভীষণই ভালো। পড়াশোনাটা তো নিজের ওপর ডিপেন্ড করে, হয়তো পড়াশোনাটা হয়তো অতটাও ভীষণ হাইফাই টাইপের হয় না, কিন্তু বাদবাকি তোমার সমস্ত কিছু A to Z সমস্ত কিছু আর কি, বাচ্চার একটা দায়িত্ব যেটা বলো আর কি, মানে বাচ্চাকে একা একা ছাড়বে না, স্যাররা গার্জেনদের হাতে তুলে দেবে, তারপরে নিয়ম শৃঙ্খলা, তারপরে কম্পিউটার, গান, সমস্ত কিছু আর কি সব দিক থেকেই আর কি ভালো। তো যাই হোক, বর্ষণের দাদু আর মা দুজন মিলে আর কি বর্ষণকে আশীর্বাদ করলো, মানে দাদু করলো, এবার আর কি মা করছে, আর আমি ছিলাম, আমিও আর কি লাস্টে করলাম, যেহেতু দিদি বললো দুজন করেছি তো তুমি করে দাও, তাহলে তিনজন হয়ে যাবে। আর বর্ষণ খুবই শান্তশিষ্ট একটা ছেলে, মানে ও খুব ঠান্ডা। আমাদের তিধা একটু দুষ্টু, কিন্তু বর্ষণ ভীষণই ঠান্ডা, হয়তো রাগটা আছে, সব বাচ্চাদেরই থাকবে। বাহ, নাও এবার খেয়ে নাও। হ্যাঁ খেয়ে নাও।
দুপুরে খাওয়া দাওয়া করে চলে এসেছিলাম বাড়িতে। বাড়িতে একটু রেস্ট নিয়ে সন্ধ্যেবেলায় আবার গেছিলাম। সন্ধ্যেবেলায় ওদের মেনুর মধ্যে চিকেনটা আমার দায়িত্ব পড়েছিল রান্না করার। এখন এসেছিলাম বর্ষণের জন্য একটা গিফট নিতে। তিধা আলাদা গিফট দিল, আমি দিলাম। আমি দিয়েছি একটা গেঞ্জি, আর তিধা দিয়েছে একটা মিল্টনের ওয়াটার বোতল। তো আমরা দুজন যেহেতু ওর বন্ধু সর্ষে আর আমার অন্য সর্ষে, তো দুজন দুটো গিফট দিলাম। তো বর্ষণের কেকটা হচ্ছে এটা বার্থডের, আর এই পাশের দুটো দেখতে পাচ্ছ ওর ছোটো ছোটো আর কি একই সাথে ড্রয়িং করে।
ফুদে ফুদে ফুদে। Happy birthday to you Barshon.
তো কি বলবো আর কি, মানে বাচ্চাদের এই দিনটা না মানে বাবা মা সবাইকে যদি একসাথে পায় তাহলে খুব ভালো লাগে আর কি।
Birthday. কাট কাট কাট, কেকটা কাট এবার। অত ভাবনা চিন্তা করে লাভ নেই।
বিশেষ করে তিধা তো তাই, বর্ষণও সেম, বর্ষণের বাবাও আর কি ছুটি পায়নি। তো ওই জন্য আর কি মানে বাচ্চাদের একটা আশা থাকে যে আমার বার্থডের সময় আমার বাবা থাকবে, মা থাকবে, সবাইকে নিয়ে আর কি জিনিসটাকে সেলিব্রেট করব। কিন্তু সেটা তো সবসময় হয়ে ওঠে না না। তো আস্তে আস্তে টুকটাক করে লোক আসলো, আমরা দুজন মিলে খেতে দিতে লাগলাম। আর এখন অনেকটাই রাত হয়ে গেছে, মোটামুটি 10:30 বেজে গেছে, লাস্টে আমরা খাচ্ছি। তো মেনুতে ছিল তোমার রাইস ছিল, তার সাথে মানে ফ্রায়েড রাইস ছিল, চিকেন ছিল। চিকেন কষাটা আমি বানিয়েছিলাম, বাদবাকি আইটেমগুলো সব দিদিই বানিয়েছিল। পায়েস ছিল, মিষ্টি ছিল, আইসক্রিম ছিল, চাটনি ছিল, সমস্ত কিছুই ছিল। তো রাত্রে খাওয়া দাওয়া করে জেঠু মানে বর্ষণের দাদু আর কি আমাকে বাড়িতে দিয়ে গেছিলো, মানে ওদের বাড়ি থেকে আমাদের বাড়ির ডিস্টেন্সটা একটুখানি। আর সকালবেলায় এটা হচ্ছে পরের দিন সকালের ভিডিও, দেখতেই পাচ্ছ। দিদিভাই হচ্ছে এখন বাসন মাজছে। তো পুজোর বাসন দিদিভাই উপর থেকে নিয়ে এসে এখানে নিচে বসে বসে আর কি মাজছে। তিধা দেখেছে যে দিদি বাসন মাজছে, ও চলে এসছে, আন্টি আমিও তোমার সাথে গোপুর বাসন মাজবো আর কি। তো ওইদিকে বাসন মাজছে আর আমি এদিকে কাজ করতে লেগেছি। আর এই দেখো ডোডোকে একটুখানি উপরে আসলাম, দিদি আবার ডোডোকে আজকে স্নান করিয়ে দিয়েছে। তো মানে এইসব কুকুরগুলোকে জানো তো লোমের জন্যই সুন্দর লাগে। দেখো ওকে স্নান করিয়ে দিয়েছে, মানে দেখে মনে হচ্ছে কেমন লাগছে, মানে রাস্তাঘাট কী বলবো আর কি, মানে অনেক দিন না খেলে কুকুরগুলো দেখে কেমন একটা হয়ে যায় রুগ্ন টাইপের। এখন ওকে দেখে ঠিক এরকম মনে হচ্ছে, মনে হচ্ছে ও কতদিন খায়নি, রুগ্ন টাইপের। এইটা যখন আবার ওর গাটা যখন শুকিয়ে যাবে না, তো মানে ওর যে লোমগুলো আছে ওগুলো যখন ফুলে যাবে, ওর পুরো লুকটাই একদম চেঞ্জ হয়ে যাবে।
কি কিউট ও।
আর ডোডো এখন একটু আস্তে আস্তে দুষ্টুমি হয়ে গেছে। কালকে দাদাকে আর কি কামড়ে দিয়েছে, কামড়ে নাকি দাঁত ফুটিয়ে দিয়েছে, জানি না কেন কামড়ে দিয়েছে, ও কোনো দিন কামড়ায় না, তো কী বশত মানে দুর্ভাগ্যবশত আর কি কামড়ে দিয়েছে। তো আমি চলে আসলাম নিচে, আর নিচে এসে এই যে দেখতে পাচ্ছ এখানে হচ্ছে তোমার দুপুরে রান্না করেছি আজকে ইলিশ মাছ আর আলু দিয়ে বেগুন দিয়ে ইলিশ মাছের আর কি, ইলিশ মাছ আর ভাত, আর কিছু না। এই হয়েছে দুপুরে রান্না বান্না।
সেটা আমি দিয়েছি মাকে, আর ইলিশ মাছটা তো আমি রান্না করেছি।
ওরে বাবারে, ইলিশ মাছটা তিধা রান্না করেছে আজকে। যেহেতু তিধার স্কুল ছুটি ছিল আজকে, ইলেকশনের ম্যামদের আর কি ইলেকশনের জন্য হয়তো কোনো একটা চাপ ছিল, তো সেই জন্য আগের দিন রাতেই মেসেজ দিয়ে দিয়েছিল স্কুল ছুটি। তো সেই জন্য তিধা আর কি খুন্তিটা পুরোটা নেড়েছে, আমি আর কি ওকে গাইড করেছি, তো ওই জন্য বলছে আমি রান্না করেছি।
আর দুপুরে আজকে জানো আমাকে কে ভাত বেড়ে দিয়েছে? আমাকে তিধা ভাত বেড়ে দিয়েছে। মানে কি বলবো, মানে এতদিন পরে মনে আমার যে কি আনন্দ লাগছে, আমাকে ভাত বেড়ে নিয়ে এসে আমার মুখের সামনে এসে দিল। তারপরে খাওয়ার পরে দেখো আমার থালাটা নিয়ে গেল, জল দিল আমাকে, আবার এঁঠু নিয়ে এসে নেতাটা নিয়ে এসে এঁঠু পুষতে লেগেছে। তো বুঝতেই পারছো দিদিমণি কতটা বড় হয়ে গেছে, একদম মানে মা মা ব্যাপারটা চলে এসছে ওর মধ্যে। তো এখন হচ্ছে একটুখানি চাউমিন বানাচ্ছি আর কি সন্ধ্যার দিকে।
কত লেট হয়ে গিয়েছে রে।
তো চাউমিনটা মানে বুঝতে পারিনি আমি, একটুখানি কড়াইটা মনে হয় পুরোপুরি গরম হয়েছিল না, তার জন্য দেখো এই সাইডের এইগুলোতে না লেগে লেগে গেছিলো। আর এই দেখো গোপুসোনাকে হচ্ছে, এটা হচ্ছে আবার পরের দিন সকাল, মানে কতগুলো ভিডিও আমি রিপিট করলাম তোমরা দেখতে পাচ্ছ। আর ভিডিও রিপিটিং আসবে না, এরপরে প্রত্যেক দিন পরপর পরপর ভ্লগগুলো তোমাদেরকে আপলোড করার চেষ্টা করব। কারণ ওই যে একদিন ভিডিও দিচ্ছি একদিন ভিডিও দিচ্ছি না, তো ওই জন্য বেশি আর কি ভিডিওটা বড়ও করলাম না, বেশি কিছু দিয়ে মেন মেন পার্টগুলো দিয়ে সুন্দর করে একটা ছোটো করে ভ্লগ দেওয়ার চেষ্টা করলাম। তো কালকে তোমরা একটা ভিডিও দেখবে, তারপরের ভিডিওতে আমি শ্বশুরবাড়ি যাব। শ্বশুরবাড়িতে যাওয়ার কারণটা তোমাদেরকে পরে বলবো। তো যাব, হ্যাঁ।
তো সেটা হচ্ছে সারপ্রাইজ একটা।
তো আজকে দুপুরে রান্না করব আম ডাল। গরমের টাইমে টক ডাল খেতে যে কী ভালো লাগে, সেটা হোক আমড়া কিংবা আম। এই দেখবে এই গরমের টাইমে আম পোড়ার শরবত, আম ডাল, এগুলো মানে খাওয়াটাও ভালো স্বাস্থ্যের জন্য। আর এই যে ফ্রিজে আছে দেখতে পাচ্ছ মাছ, আজকে নিয়েছিলাম রুই মাছ। তো রুই মাছ তো অনেকটাই নিয়েছি, এতটা তো একদিনে খেতে পারবো না, তো এখান থেকে আমি 4 পিস মতো রুই মাছ বার করে নিলাম। আর তোমার বাদ বাকিটা রেখে দেবো, ওটা আবার পরের দিনকে রান্না করব। আর তোমাদের কথাই না, আমি আর ডিপ ফ্রিজের মধ্যে মাছ রাখি না। একজন আমাকে কমেন্ট করে বলেছিল যে ডিপ ফ্রিজে মাছ রাখলে নাকি মাছের টেস্টটা নষ্ট হয়ে যায়। যাই হোক, আমি কিন্তু মানে বুঝতে পারি না মাছের টেস্টটা নষ্ট হয় কি হয় না, তো আমি আর সেই থেকে ডিপ ফ্রিজে মাছ রাখা মানে বন্ধই করে দিয়েছি বলতে পারো। হয় 30 মিনিট মতো হয়তো ডিপ ফ্রিজের মধ্যে মাছটাকে রেখেছি, তারপরে আবার বের করে ওটাকে নর্মাল ফ্রিজের মধ্যে রেখে দিয়েছি। মানে ডিপ ফ্রিজের মধ্যে রাখা মানে ওটাকে ফ্রোজেন করা আর কি। আর ফ্রোজেন করলে স্বাদটা একটু এদিক ওদিক হবে না, এটুকুনি মানে অবিশ্বাস্য না হতেই পারে আর কি। আর এখন দুপুরের জন্য ভাত বেড়ে নিয়েছি। দুপুরে আজকে রান্না করেছি আলু দিয়ে একদম মাছের পাতলা পাতলা, পাতলা পাতলা না, বেশ একটু হালকা করে একটু ঝোল করেছি। আজকে আমার মনে হচ্ছে ঝোল ডাল দুটোই হয়ে গেছে, মানে ডাল আর ঝোল একসাথে আমি করি না, তো আজকে হয়ে গেছে। আর এই আমগুলো হচ্ছে দিদিভাইদের কে কে দিয়ে গেছে আর কি, ওদের গাছের আম পড়েছিল না পেরেছিল তাও আমি জানি না। এরকম ছোটো ছোটো আম। আর আমাদের নিয়মে না ওই ইয়ের পরের দিন আম ডাল খেতে হয়, এটা একটা নিয়ম থাকে। কিসের পরের দিন যাই হোক, মনে হয় নীল ষষ্ঠীর পরের দিন না কিসের দিন, তো সেদিন আর আমার খাওয়া হয়নি, আমি ভুলে গেছিলাম, তো ওই জন্য আজকেই খেয়ে নিলাম। তো এই হচ্ছে দুপুরে আমাদের আমার আর কি খাবারের লাঞ্চ মেনু। আর আমি আজকে আগেই খেয়ে নিচ্ছি, জানো তো, আমার ভীষণ খিদে পেয়ে গেছে। আর আমার মেয়ে এই দেখো,
কি সংসার পেতে নিয়েছো এখানে? আর সংসার পাততে হবে না, আসো। ছি ছি ছি, লোকের পায়ের ধুলো পোটের উপর শুয়ে পড়ছে। পাগলি, ওঠ আগে ওঠ। গরমে উড়ে বাবারে, দেখি চুলগুলো, একটা চুলও আর গোটা নেই। আসো আসো আসো।
আমি যাবো না, আমি এখানে শুয়ে
না গরম বাবা, ফ্যানের তলে চলো, ফ্যানের তলে চলো, ফ্যানের তলে চলো।
আগে আমি যাবো না, আগে আমি খাবো।
আচ্ছা ঠিক আছে, খাবা, চলো। ইয়ে করো, হাত ধোবা, মুখ ধোবা, দিয়ে খেতে বসবা। চলো চলো, ফ্রেশ হয়ে নিবা, আসো। মুজা মুজা জুতো সব খুলতে খুলতে, জুতো দুটো উপরে তোলে, কুকুরে নিয়ে পালাবে।
গরমের মধ্যে আমার চুলের অবস্থা যথেষ্ট খারাপ, আর কি বলবো, মানে প্রত্যেকটা জায়গাতে গরম পড়েছে। কার ওখানে কেমন গরম পড়েছে আমাকে একটু কমেন্টে বলো। আর আমার মেয়ের তো কি বলবো, সেই রোদের মধ্যে সেই সকাল 7টার সময় 6টা 50-এর মধ্যে স্কুলে যায়, আর বাড়ি ফিরে ধরো 1:30টার দিকে বাড়ি ফেরে, একটা লং টাইম স্কুল, তারপরে বাড়ি এসে খেয়ে দিয়ে একটু রেস্ট, তারপরে আবার বিকালে ক্যারাটে, নাহলে ড্রয়িং, নাহলে টিউশন, কিছু না থাকে, মানে ওরও নিজের বডির সাথে না পেরে উঠছে না। আর দেখবে শীতটা না সহ্য করা যায়, গরমটা সত্যি সহ্য করা যায় না। শীতকাল আসলে মনে হয় গরম ভালো, গরম আসলে মনে হয় শীত ভালো। আসলে যে আমাদের কি ভালো লাগে সেটাই আমরা বুঝতে পারি না। তো যাই হোক, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। এরপরে চেষ্টা করবো প্রত্যেকদিন ব্লগ দেওয়ার। কয়েকদিন ধরে একদম ব্লগ দেওয়া হচ্ছে না, তোমাদেরকে সবাই খুব মিস করছো যারা ডেলি ডেলি ব্লগ দেখো আমার। আর পুরো একদম তারকা রাক্ষসীর মতো লাগছে গরমে আমাকে। গেছিলাম মেয়েকে আনতে, এনে টেনে এখন বাড়ি আসলাম, দেখো গরমে মনে হচ্ছে ঘেমে গেছি।